প্রজাতন্ত্র দিবসের প্যারেডে বাংলা অংশগ্রহণ করতে চলেছে পশ্চিমবঙ্গ। আর এবারের থিম স্বর্ণিম ভারত বিরাসত और বিকাশ, এইটি হচ্ছে এবারের থিম। আর এবার কিন্তু প্রজাতন্ত্র দিবসের যে প্যারেড, সেই প্যারেডে বাংলা অংশগ্রহণ করতে চলেছে, পশ্চিমবঙ্গ থাকছে এবারে প্যারেডে। আর এবারে থিম করা হয়েছে স্বর্ণিম ভারত বিরাসত और বিকাশ। ছাব্বিশে জানুয়ারি যে প্যারেড, সেই প্যারেডে এবার বাংলা অংশগ্রহণ করবে। প্রজাতন্ত্র দিবসের প্যারেডে থাকছে বাংলা।
রাজীব চক্রবর্তী রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। রাজীব, এবার প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে অংশগ্রহণ করছে এ রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গ।
দেখো, এরকমই খবর আসছে। গত বছরে যে বিতর্ক হয়েছিল, তার আগের বছরগুলিতেও বিতর্ক হয়েছিল রাজ্য বনাম কেন্দ্রের। এবার সেই বিতর্ক কাটিয়ে এবার রাজ্য সরকার যে দিল্লিতে যে কুচকাওয়াজ অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠানে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং সেই প্রজাতন্ত্র দিবসের যে প্যারেড তাতে অংশগ্রহণ করবে রাজ্য সরকার। এবার থিম ঘোষিত হয়েছে স্বর্ণিম ভারত বিরাসত আর বিকাশ, অর্থাৎ একেবারেই ভারতকে ভারতের স্বাধীনতার পঁচাত্তর বছর উপলক্ষে স্বর্ণিম ভারত এবং বিরাসত আর বিকাশ এই থিমকে সামনে রেখে পশ্চিমবঙ্গ সরকার তাদের ট্যাবলো পাঠাচ্ছে বলে সূত্র মারফত খবর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.